হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে একটা শুটকির ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমি শুটকি বানাবো বাসার জন্য। তো আমি নিয়েছি ছুরি শুটকি, আর এটাকে আমি বেগুন দিয়ে রান্না করব। তো প্রথমেই আমি শুটকিটাকে ভালোভাবে কেটে এটাকে একটু ভেজে নিচ্ছি। জাস্ট একটা পাতিলে করে একটু জাস্ট ভেজে নিব, একটা স্মেল বের হবে। আর এটার সাথে লাগবে হলো পেঁয়াজ, অনেকগুলো লাগবে, আর লাগবে বেগুন। তো এটা আমি সুন্দর করে ভাজার পরে এটাকে এখন গরম পানিতে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। এটা একদম বলক আসানো গরম পানি। আর এই ভাজাটা অবশ্যই ভাজবেন, তাহলে খারাপ একটা যে স্মেল আসে ওই স্মেলটা অনেকটাই চলে যায়। আর দেখুন একদম বলক আসানো গরম পানি দেওয়ার পরে কত ময়লা না বের হচ্ছে। তো দেন আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি ওদিকে। আর এটা দুইবার করব সেম প্রসেস, গরম পানিতে দুইবার ধোবো। তো দেন আমি এখানে অনেকগুলো পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, তারপর রসুন নিয়েছি, আর নিয়েছি এলাচ 3-4টা, আর নিয়েছি দারচিনি। দেন পেঁয়াজটা যখন ব্রাউন হয়ে যাবে এটার মধ্যে আমি একটু আদা বাটা, একটু রসুন বাটা দিয়েছি, আর দিয়েছি হলো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, যেটা নর্মালি দেওয়া হয়। এটা দিয়ে ভালোভাবে কষানোর পরে এখন আমি শুটকিটা সুন্দরভাবে ধুয়ে তুলে রাখছিলাম, পরিষ্কার পানিতে 5-6 বার ধুয়েছি। দেন এখন এটাও দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকেও ভালোভাবে একদম কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর আমি বেগুনটা অ্যাড করব। এবার বেগুন দিয়ে বেশ কিছুক্ষণ কষাবো। এখানে আমি ওরকম পানি অ্যাড করিনি, এখন বেগুন দেওয়ার সময় জাস্ট একদমই অল্প সামান্য হাফ কাপের মতো পানি একদম দিয়েছিলাম। এটাতেই ভেজে ভেজে শুটকিটা রান্না হবে। আর এভাবে আপনারা রান্না করে দেখবেন, ট্রাস্ট মি অনেক মজা হবে। আপনারা মাংস ধুয়ে শুটকি দিয়ে ভাত খেতে পছন্দ করবেন। আমার বাসাতে এটা অনেক পছন্দ করে সবাই, অবশ্যই ট্রাই করবেন। দেন লাস্টে আমি একটু লেবুর রস দিয়ে দেবো। এখানে একটা স্লাইস লেবুর রসটা দিলে সুন্দর একটা লেবু লেবু একটা ফ্লেভার আসবে। দেন আমি আরও কিছুক্ষণ রান্না করব, এটা একদম ভাজা ভাজা করে ফেলবো। আর কিছু বেগুন আমি একদম ভর্তা করে ফেলবো, কিছু একটু আস্ত রাখবো, তাহলে আমার কাছে বেশি মজা লাগে। দেন আমি এটার সাথে একটা স্পাইস অ্যাড করব। একটু হলো জিরার গুঁড়া দিব, আর দিব এই যে প্রাণের এই স্পাইস পাউডার, এটা দিলে না আর একটু মজা হয় খাবারটা। তো দেন আমি এই দুইটা দিয়ে জিরার গুঁড়া আর এটা দিয়ে আর একটু ভালোভাবে নেড়ে আর কিছুক্ষণ 5 মিনিটের মতো রাখবো, ফ্লেমটা আস্তে দিয়ে। দেন এটাকে সুন্দরভাবে নামিয়ে ফেলবো। আপনারা কে কীভাবে শুটকি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পছন্দের শুটকি হলো লইট্টা শুটকি আর হলো এই ছুরি শুটকিটা, এই দুইটা আমার সবচেয়ে ফেভারেট। আপনাদের কোনটা অবশ্যই জানাবেন।